কার্লো আনচেলত্তির অধীনে ভিনিসিয়াস জুনিয়র তার পুরো ছন্দ ফিরে পায়, কিন্তু ব্রাজিল জাতীয় দলে এলে তার ছন্দ হারিয়ে ফেলে। এবার তো ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি, তাহলে কি 2026 বিশ্বকাপে ভিনিসিয়াস জুনিয়র চমক দেখাবেন? এ নিয়ে বিস্তারিত জানিয়ে দেব প্রতিবেদনে।
ব্রাজিলের জার্সি পরার পর ভিনিসিয়াস জুনিয়র কেন পাল্টে যান, এমন প্রশ্ন উঠেছে অনেকবার। রিয়াল মাদ্রিদের হয়ে ক্লাবের জার্সিতে ছন্দে, কিন্তু জাতীয় দলে এলেই কেমন যেন তিনি ছন্দ হারিয়ে ফেলেন। ক্লাবে টানা ম্যাচের পর ম্যাচ গোল করে গেলেও ব্রাজিলের হয়ে খেলার সময় টানা গোল খরায় ভুগতেন। ব্রাজিল সমর্থকদের জন্য ভালো খবর হচ্ছে, সেই দিন হয়তো এবার ফুরোতে যাচ্ছে। জাতীয় দলের হয়ে সর্বশেষ 3 ম্যাচে দুটি গোল আর একটি অ্যাসিস্ট করেছেন ভিনিসিয়াস। আর এই পারফরম্যান্স করেছেন কার্লো আনচেলত্তির অধীনে, যার সঙ্গে রিয়াল মাদ্রিদে ধারাবাহিক পারফর্ম করে গেছেন তিনি। আনচেলত্তি ডাগ আউটে থাকলেই ভিনিসিয়াস যেন ভিন্ন এক খেলোয়াড়। এই দুজনের পরিসংখ্যানে রয়েছে সেই প্রমাণ। শুক্রবার দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ব্রাজিলের 5-0 ব্যবধানের জয়ে এক গোল ও একটি অ্যাসিস্ট করেছেন ভিনিসিয়াস। এর ফলে আনচেলত্তির অধীনে ভিনিসিয়াসের গোলের অবদান 201 ম্যাচে 152টি, যার মধ্যে গোল 92টি ও অ্যাসিস্ট 60টি। গড়ে প্রতি ম্যাচে 0.75 গোলে অবদান। এই সংখ্যা নিশ্চিতভাবে ব্রাজিল সমর্থকদের আশাবাদী করে তোলার জন্য যথেষ্ট। প্রত্যাশা থাকবে আনচেলত্তির ছোঁয়ায় রিয়ালের পর ভিনিসিয়াস এবার ব্রাজিলের জার্সিতেও বদলে যাবেন। সেটা যে অসম্ভব কিছু নয়, দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ম্যাচে সেই ইঙ্গিত পাওয়া গেছে। গোল ও সহায়তা ছাড়াও ম্যাচ জুড়ে অসাধারণ ফুটবল খেলেছেন ভিনি। গতি, পাসিং, ড্রিবলিং কিংবা সতীর্থদের সঙ্গে সমন্বয় সব কিছুতেই তিনি ছিলেন অনবদ্য। এমনকি মাঝে মধ্যে ভিনির পায়ে দেখা গেছে চিরচিরায়ত ব্রাজিলিয়ান ফুটবলের ছন্দ। এরপরও এক ম্যাচের পারফরমেন্স দিয়ে চূড়ান্ত মন্তব্য করা কঠিন। দক্ষিণ কোরিয়াকে উড়িয়ে দেওয়ার পর ভিনিসিয়াসও নিজের ক্যারিয়ারে আনচেলত্তির গুরুত্বের কথা স্বীকার করেছেন। ভিনিসিয়াস বলেন, আনচেলত্তি সবসময়ই আমার সবচেয়ে প্রিয় কোচ, যিনি আমাকে সবচেয়ে বেশি আত্মবিশ্বাস দিয়েছেন। তার অধীনে আমি সবচেয়ে ভালো খেলেছি। আশা করি এই ধারা বজায় রেখে দুর্দান্ত এক বিশ্বকাপ খেলতে পারবো।